হাই হাই, আর কোন জায়গায় জানি কি হইছে।
আমি ধানমন্ডি চৌত্রিশ থেকে আসছি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? তো আমরা আসছি হচ্ছে হাইটেকে। তো আজকে হবে ডি থার্টি ফাইভ এর একটা প্রোগ্রাম। তো আমরা এখানে আসছি, আমরা হচ্ছে ভলেন্টিয়ার। এই যে যারা যারা এই যে আইডি কার্ড পড়ছে, এই যে ছোট ভাই আমার, এই যে
আরে লাগছে রে।
এই যে আমার একটা মেজো ভাই, এই যে সেজো ভাই, তো সবাই হচ্ছে এখানে হলো ভলেন্টিয়ার আকারে আছে।
এই যে আমাদের, এই যে আমাদের চাস্তো ভাই, আমি না ভাই তুই
তো আমরা এখানে
ফোকার দিকে ঘোরাও।
চলো আসো আমরা যাই, মেন জায়গায় যাই।
এই যে এদিকে এইগুলো আমরা হলো নিরীহ, আমরা হলো সকাল দশটার দিকে আসছি এখানে। তো আমাদের সব কাজ বাজ করতে হবে যেহেতু ভলেন্টিয়ার। আর এখানে আমাদের সাজুগুজু চলতেছে। তো আমাদের এখনো পর্যন্ত খুবই কাজ বাকি আছে, ঠিক আছে। তো আমাদের এই যে ছোট ভাই খুবই একা একা দিন যাপন গেল, এই যে এখানে দিন যাপন কাটাইতেছে। তো কি অবস্থা তোমার?
ভাই মোটামুটি ভালো আছে, দিনকাল ভালো চলতেছে।
দেখে তো মনে হইতেছে না ভাই।
না না ভাই ভালো চলে।
আস্তে আস্তে বাইক টাইক চালান ভাই।
আমাদের স্ট্যান্ড শো হবে আমাদের আজকে,
এই জায়গায় এই জায়গায় যারা স্ট্যান্ড বাইক করতেছে, মানে যারা হলো বাইক টাইক নিয়ে আসছে, তারা একটু সাবধানে চালাবেন সবসময়, সবসময় হেলমেট নিয়ে চালাবেন, কারণ বিপদ আপদ বিপদ আপদের কথা তো বলা যায় না, ঠিক আছে।
হেলমেট পরে চালাবেন। আসেন আসেন ভাই।
কি ভাই, সবকিছু কাটাবে শুধু।
ফেসবুক কে
ওই যে ওই পোস্টটা ওই যে নিচ দিয়ে নেয় না। What is this ভাই?
এগুলোকে ভিডিও করে না ভাই।
ভাই ভাই আমার বালা এটি মানে
ভাই আমাকে কাজ কি জানো? আমাকে কাজ কি?
কি কাজ ভাই?
অন্যদের যে গোপন যে ভিডিও গুলো আছে সেগুলোকে ধারণ করা, এগুলোকে রিভিল করা।
এগুলো করা, রিভিউ করা।
হ্যাঁ ভাই, তুমি যদি দেখাইতে চাও আমি আমি নিতে প্রস্তুত।
মানুষের গোপন তথ্য ভাইরাল করে দেয়।
আমি তো তোমার বডি দেখাইতে কই নাই ভাই। ভাই তোরে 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 দেখানো যা না দেখানো তা একই।
ওই আমার অপমান করে দিল।
ভাই ওরা কি শুরু করছে এগুলা?
দারুণ এত পাওয়ার আমার আমার মেশিন এত বড়, সব মানে প্যান্টের ছ প্যান্টের মধ্যে ছ লাগাবো।
পাওয়ার, দারুণ পাওয়ার মন। আমাকে ধরার সাথে সাথে আমার কারেন্ট লেগে গেছে। এতই বড় ছোয়া লাগার আগে কারেন্ট লেগে গেছে ভাই।
ভাই ওরা যে কি শুরু করছে কাহিনী বুঝতেছি না।
হেই ধর আগে বলা ভাই শুরু করে দেয়, তাহলে কোপ দিলে কি করবো? কোপ দিলে করবো।
ভাই আমার অনুভূতি তুমি
সেম here man,
O man, অনুভূতি বলবে না ভাই, খারাপ ছিল তো।
খুব কষ্টের।
বলো অনুভূতি, বলো না প্লিজ।
এখানে ছবি তোলা হচ্ছে।
ভাই ভালো লাগে ভাই।
ভাই ভাই অনুভূতি অনুভূতি ক্যামেরা অরা লাইছস ভাই।
হ্যাঁ বল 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 মামা, আমি অনুভূতি শোনার জন্য পাগল হয়ে আছি।
ভাই ভাই ভাই
ভাই ভাই অনুভূতি অনুভূতি অনুভূতি
সব শেষ।
হ্যাঁ
সব শেষ।
হাই হাই হাই, আর কোন জায়গায় জানি কি হইছে।
তুমি কোনে হাত দিলা মিয়া?
ভাইয়া অনুভূতি।
এ ভাইয়া, তুমি জোর দিয়ে ক্যামেরা নিচ্ছ, জানো তুমি কে?
এই
She she just she just say fuck you.
তুমি জানো সে K? না না শিবা, তুমি তুমি যে তুমি না না শোনো
এটা কি কইলো আমারে? আমি যা সাংবাদিক বেটা।
দেবো দেবো দেবো।
সাংবাদিক তুই।
ভাই ভয় দেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা বলো তুমি।
ভাই আমাকে নিচ্ছ না তুমি যে তাকে ক্যামেরাতে নিলা, জানো সে কে?
হ্যাঁ কে যাই না তো।
সে হলো আমাদের আইডিয়ালের ফেমাস ব্যক্তি।
হ্যাঁ I high, কারে আমি নোট করে দিলাম
শুনো, সে আইডলকে উপরে নিয়ে যাচ্ছে আর তুমি তাকে রোস্ট করে দিলা।
আসলে।
আসলে ওকে জিগাও।
আচ্ছা ও কি ধানমন্ডি বত্রিশ থেকে আসছে?
মিয়া
আমার একটু কনফিউশন লাগতেছে।
আমার
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আমি ধানমন্ডি চৌত্রিশ থেকে আসছি।
চৌত্রিশ থেকে আইছে।
সরি সরি, আমি বললাম বললাম ধানমন্ডি চৌদা থেকে আইছি আমি,
এক্সট্রা দুই কি? আচ্ছা আচ্ছা জি ভাইয়া।
হ্যাঁ
যেখানে খালি এই বাবা, এই এটা এটা জিনিসটা হয় না
ভাই
ভাই আমার কাছে কোনো কিছু মনে কর যে এ যে কি বলে ওটা গোপন থাকে না, সবকিছু রিভিল হয়ে যায়।
না বাবা, এই না না, এটা রিয়েল থাপ না মালা।
এই যে ওর ওর সাদাতের প্রত্যেকটা ভিডিও আমার কাছে পাবলিশ হয়ে যায়। হ্যাঁ
আমার লিংক ভাইরাল করে দে।
ভাই ভাই
তুই আমার ভেঙ্গাইলি মনে হইলো ভাই।
আলাইকুম ব্রাদার।
ব্রাদার, এই যে এখানে একটা
ভাই ভাই তুমি যেখানে পারছো সেখানে ছবি তুলছো, কারণটা কি
ভাই ভাই অনেক মানুষ আমাকে স্টান্ট শো দেখতে এসেছে ভাই, আমি একাই স্টান করবো আজকে এখানে,
তাই? ভাই এই জায়গায় যে ট্রেন দাঁড়াইছে সেই লেগা
কিন্তু মূলত আমার বাইক নেই,
বাইক আছে তুই লে আস নাই।
নিয়ে আসি না, এই হলো কথা।
স্টান করি আমি, স্বপ্নে স্টান করি।
তো তোমাদের সাথে কিছুক্ষণ পরে দেখা যাইতেছে, ঠিক আছে?
ইয়া ব্রো।
তুই বললে কি করস? কুত্তায় কুত্তায় দিয়ে জোড়া লেগে গেছে। তোরা দিয়ে জোড়া লেগে গেলে এখন কুত্তায় কুত্তায় দুই কুত্তা এক লগে।
ওই সব
আমার দেখমু কে কত দূর যাইতে পারে। ল দে দেই। আচ্ছা ল ল ল আসরে দিতে দে, ওরে দিতে দে। ও হ্যাঁ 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 আমরা করছি না চারতলায়, ওই যে তুই আসিলি জানো, ওই যে আমরা চারশো টাকা জুতা কিনছিলাম, কিনার পর বললাম কি কে কে কত দূর যাইতে পারে, তারটা বেশি দাম। কি রে ভাই, তুই মোবাইল ভাই ভুলে গেছিস বন্ধু বান্ধব? হ্যাঁ হ্যাঁ দূরে যা, যা দূরে যা, সর বল। ও কিছু বলো, এই বৃষ্টিতে তোমার গার্লফ্রেন্ড আছে, আমার কিন্তু গার্লফ্রেন্ড নাই, ঠিক আছে?
আমি পুরোপুরি এক, আর ফোনের কিন্তু আইপি রেটিং নেই।
তোমারটা মনে আছে, তুমি যাও তো বাপ।
কিছু নাই।
সিক্সটি নাইন, এই তো ভাই পজিশন মিয়া। আমি খুবই একা, আমার সঙ্গী প্রয়োজন।
Two thousand years later.
সো গাইস, তো এখান থেকে আসার পরে আমি আর ভিডিও টিডিও কিছু করতে পারি নাই, কারণ খুব মানে প্রচুর পরিমাণে টায়ার্ড ছিলাম, তো সেই জন্য আর ভিডিও টিডিও করা হয় নাই। তো এখান থেকে আসার পরে অনেক কাজ বাজ ছিল, আর যে পরিমাণ মানে পা ব্যথা করতেছিল খুবই, মানে কাজে কাজে গেছি, মানে আমরা গেছি সে সকাল দশটার দিকে, আর স্ট্যান্ড শুরু হয়েছে দুইটার দিকে। তো সারাদিন ওইখানে ছিলাম, আর আসছি বাসা হলো ছয়টার দিকে। তো তারপরে আর ভিডিও টিডিও এন্ডিং দেওয়া হয় নাই। শাহরিয়ার ভাইয়ের স্ট্যান্ডগুলো কেমন লাগলো তো সেগুলো বলবেন। অ্যান্ড জিনিস দেখলাম যে তাদের কয়েকটা মিস্টেক ছিল, হ্যাঁ মানে অনেকবার স্ট্যান্ড করতে যায় মানে স্লিপ খাইতেছিল বা একটু কিছু মিস্টেক হইতেছিল, তো সেই জন্য মানে ওই রকমভাবে হয়ে ওঠে নাই, তো অনেকে ব্যথা পাইছে। তো যাই হোক, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।